মেহেদী হাসান মিরাজ আছে, মোসাদ্দেকের কোনো সুযোগ নেই। খুব কোনো জিনিস খুব স্পষ্টভাবে হওয়া উচিত।
প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপুর এরকম মন্তব্যে ভীষণভাবে ভেঙে পড়েছিলেন ক্রিকেটার মোসাদ্দেক হোসেন সৈকত। সম্প্রতি ডেইলি স্টারে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটিই জানিয়েছেন সৈকত। প্রধান নির্বাচকের মুখ থেকে এমন কথা শুনে ম্যাচ চলাকালীন সময় মন যেন স্থির রাখতে পারছিলেন না সৈকত। এ বিষয়ে সৈকত জানান, সেদিন আমাদের একটি প্র্যাকটিস ম্যাচ ছিল, যেখানে নাথান ক্যালি ক্যাম্প পর্যবেক্ষণ করছিলেন। আমি মোটামুটি ভালো বোলিং করছিলাম, কিন্তু এরপরের ম্যাচে শরীর মাঠে থাকলেও মন ছিল না। ওই খবরটা দেখে ভীষণ ভেঙে পড়েছিলাম। অন্য কোনো খেলোয়াড়কে এভাবে নিয়ে এমন কথা বললেও খারাপ লাগতো। মাঠ এবং মাঠের বাইরে ক্রিকেটারদের মধ্যে মধুর সম্পর্ক রয়েছে। বোর্ড কর্তা ব্যক্তিদের কাছ থেকে এমন নেতিবাচক মন্তব্য ক্রিকেটারদের সম্পর্কে ফাটল ধরাতে পারে। এরকম উদাহরণ আগেও দেখা গেছে। মোসাদ্দেকের কথাতেও এরকম আঁচ করা যায়। এ বিষয়ে মোসাদ্দেক আরও বলেন, একজনকে আরেকজনের সঙ্গে তুলনা করাটা কখনোই ভালো না, এতে খেলোয়াড়দের মধ্যে দূরত্ব তৈরি হয়। অথচ মিরাজের সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো, আমরা বহুদিন ধরে একসঙ্গে খেলেছি। রিয়াদ ভাই, মিরাজ আর আমি বহু ম্যাচ একসঙ্গে খেলেছি। মিরাজ খারাপ খেললে মোসাদ্দেকের জায়গা হবে জাতীয় দলে। এই বিষয়ে মোসাদ্দেকের সহজ স্বীকারোক্তি, আমি কি চাইব মিরাজ খারাপ খেলুক? সে তো এখন বাংলাদেশ দলের অধিনায়ক, আমাদের ভূমিকা আলাদা। সে তো আমার ছোট ভাইয়ের মতো, আমি তো শত্রুরও খারাপ চাই না, সেখানে মিরাজ তো অনেক কাছের একজন। তবে মোসাদ্দেক সবশেষ জানান, লিপু তার দেওয়া মন্তব্যের জন্য নিজেই দুঃখ প্রকাশ করেছেন মোসাদ্দেকের কাছে।